হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য বার্থডে কেকের জন্য আপনারা কিভাবে পারফেক্ট একটা স্পঞ্জ কেক তৈরি করবেন সেটাই আজকে আমি দেখাবো। আর এই কেকটা দিয়ে কত পাউন্ডের কেক তৈরি করা হয় কিংবা কয়টা ডিম দিয়ে একটা বার্থডে কেকের স্পঞ্জ কেক তৈরি করা হয়, আমাকে হচ্ছে সচরাচর অনেক আপুরা ছোটোখাটো অনেক প্রশ্নই করে থাকে। তো আমি আজকের ভিডিওর মধ্যে সবগুলো প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। অনেক আপুরা বলে থাকে কি আমি ডিমটা বেশি দিলাম কেন, আবার অনেকে বলে থাকে কি আমি অনেক সময় ডিমের কুসুম আর সাদা অংশটা আলাদা করে তৈরি করি, আবার একসাথে তৈরি করি, তো দুইটার মধ্যে তফাৎটা কি? তো আজকে সেই বিষয়ে আমি সবগুলোই কথা বলবো। আশা করছি আপনাদের যা যা প্রশ্ন ছিল সেগুলো সবগুলোর উত্তরই আপনারা পেয়ে যাবেন। তো আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে একদমই ভুলবেন না। আর প্রথমেই বলে নিচ্ছি, আমার গলাটা কিন্তু এখনও ভালো হয়নি, সবার হয়তো বা শুনতে একটু কষ্ট হবে আমার কথাগুলো, এর জন্য খুবই দুঃখিত। তো আমি প্রথমেই হচ্ছে শুকনো উপকরণটা চেলে নেব। এখানে হচ্ছে টোটাল 1 কাপ পরিমাণ ময়দা, আর দিচ্ছি 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এখন আমি এটাকে ভালোভাবে চেলে নিব। স্পঞ্জ কেকের ক্ষেত্রে ময়দার পরিমাণটা সবসময় কম দিতে হয়। আর আমি আপনাদের সাথে যে রেসিপিটা শেয়ার করছি এটা কোনো ইউটিউব চ্যানেল থেকে আমি ফলো করিনি কিংবা আমার নিজস্ব কোনো রেসিপি না। এই রেসিপিটা হচ্ছে যারা হচ্ছে প্রফেশনালভাবে বিজনেস করে হোম কেকের, তাদের কাছ থেকে নেওয়া, আমার একটা বড় আপুর কাছ থেকে নেওয়া। ওনাকে আমি অনেক সম্মান করি, এই রেসিপিটা ওনার। এখানে হচ্ছে আমি স্বাভাবিক তাপমাত্রায় 6টা ডিম নিলাম। এখানে কিন্তু 6টা ডিমই নিতে হবে 1 কাপ পরিমাণ ময়দার মধ্যে। অনেকে আমাকে প্রশ্ন করে আমি অনেক সময় ডিমটা আলাদা করে তৈরি করি, আবার অনেক সময় একসাথে তৈরি করি। মানে আপনি যদি স্পঞ্জ কেক তৈরি করেন তাহলে সেম রেসিপি ফলো করে আপনি চাইলে কুসুমটা আলাদা করেও করতে পারবেন, এরপরে হচ্ছে সব কিছু একসাথে দিয়েও বিট করতে পারবেন। এরপর ডিমের পরিমাণটা যদি কম হয়, ময়দার পরিমাণটা যদি বেশি হয়, তাহলে ওটা আবার অন্য একটা কেক হবে। কেকের ক্ষেত্রেও কিন্তু অনেক অনেক তফাৎ আছে। সে সাথে হচ্ছে আমি অল্প অল্প করে চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা হচ্ছে আমি 1 কাপের চেয়ে সামান্য একটু কম দিয়েছি, আমি ফুল 1 কাপ দেইনি। আর যেহেতু এটা আমার বিজনেসের কেক, আমি যখন আমি কোনো কেক ডেলিভারি করি সেটার জন্যই আমি এই কেকটা তৈরি করি। তো আমি যে রেসিপিটা ফলো করি সেটা হচ্ছে একটা বড় আপু অনেক বড় বিজনেস করে বাংলাদেশে, তো ওনার সাথে আসলে আমার ফেসবুকেই পরিচয়। যখন আমি নতুন বিজনেসটা শুরু করি তখন ওনাকে আমি বলেছিলাম যে আপু তুমি যে রেসিপিটা ফলো করে তোমার বার্থডে কেকটা তৈরি করো সে রেসিপিটা তুমি আমাকে দিবে। উনি খুবই সহজ সরল, উনি সাথে সাথে ওনার বিজনেসের যে মানে উনি যে রেসিপিটা ফলো করে সেই রেসিপিটা আমাকে দিয়ে দিয়েছে। তো আমি তখন থেকে আমার প্রত্যেকটা বিজনেসের কেক আমি ওনার রেসিপি ফলো করে তৈরি করি। আজ পর্যন্ত আমি যত কেক ডেলিভারি দিয়েছি সবগুলো হচ্ছে ওনার রেসিপি ফলো করে। আমি যদি ছোটোখাটো কোনো প্রবলেমে পড়ি কিংবা সমস্যায় পড়ি, আমি সাথে সাথে ওনাকে আমি নক করি। ওনাকে কিন্তু আমি পার্সোনালি চিনি না, জাস্ট ফেসবুকের মাধ্যমে ওনার সাথে আমার পরিচয়, এই আর কি। তো একটা মানুষের আসলে ভালো করলে সেটা কিন্তু বলতেই হবে। এখন আমি যদি বলি যে এই রেসিপিটা আমার, আমি নিজস্বভাবে এটা তৈরি করি, এটা সম্পূর্ণ ভুল কথা। আমি বিজনেসের ক্ষেত্রে যে কেকটা তৈরি করি এটা আমার না, এটা আমি একটা বড় আপুর কাছ থেকে নিয়েছি। উনি অনেক বড় বিজনেস করে হোম ডেলিভারির। এটাই হচ্ছে কথা। তো কথা বলতে বলতে আমি হচ্ছে কেকটাকে হচ্ছে ভালোভাবে ফোম তৈরি করে নিলাম। আর কীরকম করে ফোমটা তৈরি করে নিয়েছে সেটা হয়তো বা আপনারা দেখে এটা বুঝতে পারছেন। কালারটা এরকম হতে হবে, একদম সাদা হয়ে যেতে হবে, ফোমি হয়ে যেতে হবে, মানে 3 থেকে 4 গুণ এটা বেড়ে যেতে হবে, তাহলে বুঝতে হবে এটা হয়ে গিয়েছে। তো আমি হচ্ছে প্রায় এখানে 1 কাপের চেয়ে সামান্য একটু কম তেল দিলাম, মানে 1/3 কাপ করে করে দুইবার দিলাম এখানে। তো সামান্য করে আমি আবারও একটু বিট করে নিচ্ছি। আসলে আমরা কিন্তু অনেক সময় অনেক কেকই তৈরি করে থাকি, কিন্তু বার্থডে কেকের জন্য কীরকম একটা কেক প্রয়োজন সেটা কিন্তু আমরা জানি না। সেজন্যই আসলে যারা প্রফেশনালভাবে বিজনেস করে তাদের কাছ থেকে আমার রেসিপিটা নেওয়া। যেহেতু আমার পরিচিত ছিল আগে থেকে, সেজন্য আমি সহজে রেসিপিটা পেয়ে গিয়েছি। এটা আমার বিট করা শেষ সম্পূর্ণভাবে, এখন আর বিট করতে হবে না। এটা আমার সম্পূর্ণভাবে বিট করা শেষ। বিট করার পর এটা কেমন হয়েছে সেটা তো আপনারা হয়তোবা দেখতেই পারছেন, এইরকম হতে হবে। যে শুকনো উপকরণটা আমি চেলে রেখেছি সেখান থেকে আমি 3 ভাগের 1 ভাগ শুকনো উপকরণ দিয়ে আমি এটাকে আলতোভাবে মিশিয়ে নিব। অনেক আপুরা হচ্ছে প্রশ্ন করে থাকে, আপু আমি কেকটা যখন বেক করি কিংবা আমি যখন চুলা থেকে নামিয়ে নিই তখন কিন্তু কেকটা তুপ করে বসে যায়। সেটার কারণ হচ্ছে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা যদি অতিরিক্ত মেশাতে যান কিংবা আপনারা একটু লক্ষ্য করুন আমি কিভাবে মেশাচ্ছি, একটা সাইড দিয়ে কিন্তু আমি ঘুরিয়ে ঘুরিয়ে শুকনো উপকরণটা মেশাচ্ছি। আপনারা যদি একবার এদিকে একবার ওদিকে মানে উল্টাপাল্টাভাবে যদি আপনারা মেশাতে যান শুকনো উপকরণটা, তাহলে কিন্তু আপনাদের কেকটা অনেক বেশি ফুলে যাবে। এরপরে যখন আপনারা বেক করবে তখন, সরি, যখন আপনারা বেক করে বা যখন এটা ঠান্ডা হবে তখন এটা ধূপ করে বসে যাবে। এটা একটা মেন কারণ। খুবই আলতোভাবে মেশাতে হবে যাতে করে আমরা যে ফোমটা তৈরি করেছি সেটা যাতে বসে না যায়। এটাই হচ্ছে একটা কারণ। আরেকটা কারণ হচ্ছে আমরা যাতে অধিক পরিমাণে মিশিয়ে না ফেলি, মানে অনেকক্ষণ ধরে শুধু মেশাতেই থাকবো মেশাতেই থাকবো সেটা যাতে না করি। শুধু জাস্ট শুকনো উপকরণটা মিশে গিয়েছে কি না সেটাই দেখতে হবে। যদি শুকনো উপকরণটা দেখি যে মিশে গিয়েছে আর কোনো দলা দলা ভাব দেখা যাচ্ছে না কিংবা ময়দার কোনো লাম্পস দেখা যাচ্ছে না, তাহলেই বুঝতে হবে এটা সম্পূর্ণভাবে মিশে গিয়েছে। আর অতিরিক্ত মেশানোর দরকার নেই, অতিরিক্ত মেশানোর কারণেই কিন্তু কেকটা বসে যায়। আসলে এই ধরনের প্রবলেমগুলো কিন্তু আমি আগে ফেস করেছি, সেজন্যই আসলে যেহেতু প্রশ্নগুলো পাই সেজন্য আপনাদেরকে আমি ক্লিয়ার করে দিচ্ছি এভাবে এভাবে করতে হবে। তো আশা করছি সবগুলো টিপস আপনাদের কাছে ভালো লাগছে, বাকিগুলো আমি বলে দিচ্ছি ধীরে ধীরে। এরপরে হচ্ছে আমি আরও একটা কমন প্রশ্ন পেয়ে থাকি, সেটা হচ্ছে 1 পাউন্ড কেকের জন্য আমি কি পরিমাপের কেকটা তৈরি করব, কতটুকু মেজারমেন্টটা থাকবে। তো সেটার জন্য বলবো আমি যেটা তৈরি করছি সেটা হচ্ছে 2 পাউন্ডের জন্য। আমি যদি ডেকোরেশনটা যদি বেশি তৈরি করি না, যদি আমি ডেকোরেশনটা যদি অনেক বেশি গর্জিয়াসভাবে করি তাহলে এটা 2 পাউন্ডের চেয়েও বেশি হবে। আর যখন আপনি 3টা ডিম, হাফ কাপ পরিমাণ ময়দা, আমি যে এখানে যা যা ব্যবহার করছি তার অর্ধেক যদি আপনি দেন তাহলে সেটা হবে 1 পাউন্ড। মানে 3টা ডিম দিয়ে যেটা তৈরি করবেন হাফ কাপ পরিমাণ ময়দা দিয়ে সেটা হবে 1 পাউন্ড। আর 6টা ডিম দিয়ে তারপরে হচ্ছে আপনি 1 কাপ পরিমাণ ময়দা দিয়ে তৈরি করবেন সেটা হবে 2 পাউন্ডের জন্য। আর পাউন্ডটা হচ্ছে বিশেষ করে নির্ভর করে ডেকোরেশনের উপরে। যদি ডেকোরেশনটা যদি গর্জিয়াস হয় তাহলে পাউন্ডটা কিন্তু বৃদ্ধি পায়, কারণ ক্রিমের একটা ওজন আছে। এরপরে হচ্ছে যদি সিম্পলভাবে ডিজাইন করেন তাহলে পাউন্ডও কম হয়। এটা কিন্তু কেকের উপর ডিপেন্ড করে না, এটা সম্পূর্ণ ইয়ার উপর ডিপেন্ড করে, ডিজাইনের উপরে। তো আপনি হচ্ছে যদি 1 পাউন্ড একটা ছোটো থেকে একটা কেক তৈরি করতে চান তাহলে আপনি 3টা ডিম হাফ কাপ পরিমাণ ময়দা দিয়ে তৈরি করবেন। যদি 2 পাউন্ডের বড় একটা কেক তৈরি করতে চান, মানে 15-20 জন খেতে পারবে এরকম একটা কেক তৈরি করতে চাইলে আপনাকে 6টা ডিম দিয়ে আমার এই রেসিপিটা ফলো করতে হবে। তো আশা করছি যারা যারা প্রশ্ন করেছিলেন তাদের প্রশ্নগুলো পেয়ে গিয়েছেন। তো আসলে আমার গলাটার সমস্যার কারণে আমি ভালোভাবে হয়তো বা আপনাদেরকে বোঝাতে পারছি না, এর জন্য আমি খুবই দুঃখিত। আমাকে সবাই মাফ করে দিবেন ভালোভাবে আপনাদেরকে বোঝাতে পারছি না বলে। আর যদি অতিরিক্ত যদি কোনো কথা বলে ফেলি সেটাও মাফ করে দিবেন, এই আর কি। তো এটা হচ্ছে আমার সম্পূর্ণভাবে মেশানো শেষ, অতিরিক্ত মেশানোর প্রয়োজন নেই। দেখতে হবে শুধু শুকনো উপকরণটা মিশে গিয়েছে কিনা, তারপরে হয়ে গেল ব্যাস, আর মেশাতে হবে না। এখন হচ্ছে আমি আপনাদেরকে মিশ্রণটা একটু দেখিয়ে দিচ্ছি। মিশ্রণটা এইরকম হতে হবে। আর দুধ যে ব্যবহার করতে হবে এমন কোনো কথা নেই, আপনি চাইলে দিতে পারেন, চাইলে নাও দিতে পারেন, এটার কোনো তফাৎ আসবে না। আর মিশ্রণটা আপনারা হয়তোবা দেখেই বুঝতে পারছেন একটুও ফোমই নষ্ট হয়নি, ফোমটা কিন্তু একটুও নষ্ট হয়নি, একদম বরাবর আছে।
অনেকে কিন্তু এমনভাবে মেশায় ফোমটাই নষ্ট হয়ে যায়, নর্মাল একটা কেকের ব্যাটারের মতো পরিণত হয়ে যায়। তাহলে আপনারাই বলুন কেকটা কিভাবে পারফেক্ট হবে, স্পঞ্জি হবে। আর একটা কমন প্রশ্ন করে থাকে, 2 পাউন্ড কেক তৈরি করতে চাইলে কয় ইঞ্চির মোল্ডের মধ্যে কেকটা তৈরি করবে? আমার এটা হচ্ছে 9 ইঞ্চি। আর যদি 1 পাউন্ডের জন্য তৈরি করেন তাহলে 5 ইঞ্চি একটা মোল্ডের মধ্যে তৈরি করতে হবে, যে মোল্ডগুলো হচ্ছে ছোট সেগুলোতে। সেই প্রশ্নের আনসারটাও দিয়ে দিলাম। আসলে জানি না আমি আজকের ভিডিওতে কি বলছি, আমি আসলে গলার সমস্যার কারণে এত বেশি কষ্ট পাচ্ছি বলার মতো না। আজকে মনে করেছি ভালো হয়ে যাবে, কিন্তু আজকেও তেমন ভালো হয়নি। ইনশাল্লাহ হয়তো বা কালকে ভালো হয়ে যাবে, এই আর কি। সব কেকটাকে হচ্ছে আমি ঝাঁকিয়ে নিয়েছি যাতে করে এক্সট্রা বাবল থেকে থাকলে সেটা বের হয়ে যায়। এখন হচ্ছে আমি বেক করতে দিয়ে দিচ্ছি। আর আমি ওভেনটাকে 5 মিনিট আগে থেকে ফ্রি হিট করে নিয়েছি। আর আমার ওভেনটা হচ্ছে অনেক নোংরা হয়েছে, আমার আসলে পরিষ্কার করব করব করে করা হচ্ছে না। আমি হচ্ছে নিচের থাকেই দিচ্ছি। আর এটা হচ্ছে ইলেকট্রিক ওভেন, 160 ডিগ্রি সেলসিয়াসে দিচ্ছি আমি। তারপরে হচ্ছে 35 থেকে 40 মিনিটের জন্য উপরে নিচে তাপমাত্রায়। সময়টা আপনাদের কম বেশিও লাগতে পারে, ওভেনের তাপমাত্রার উপর ডিপেন্ড করবে। কেকটা বেক হওয়ার পরে আমি হচ্ছে সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিয়েছি। আর দেখুন, আপনারা হয়তো বা দেখে বুঝতে পারবেন এটা কতটা ভালো হয়েছে। দেখুন, স্পঞ্জ কেকের মানে হচ্ছে আপনি যতটাই চেপে ধরবেন ততটাই সেটা চুপসে যাবে। যখন আপনি ছেড়ে দিবেন তখন একদম আগের পর্যায়ে চলে যাবে। তাহলে বুঝতে পারবেন এটা একটা স্পঞ্জ কেক। নর্মাল কেকগুলো কিন্তু এরকম হবে না, আপনি চেপে ধরবেন এরপর আবার আগের পর্যায়ে যাবে না। দেখুন কত ভালো হয়েছে এটা। আসলে সেটা আমার বলতে হবে না, আপনারা হয়তোবা দেখতে পারছেন। আমি যা যা বলেছি, যে টিপসগুলো আপনাদেরকে দিয়েছি সেগুলো ফলো করে যদি আপনারা তৈরি করেন আপনাদের কেকটাও কিন্তু ভালো হবে ইনশাআল্লাহ। তো আশা করছি আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটা কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওর মধ্যে যদি আমি অতিরিক্ত কোনো কথা বলে ফেলি এর জন্য আমি খুবই দুঃখিত। আর যদি সুন্দর করে বুঝিয়ে নাও বলতে পারি সেটার জন্য কিন্তু আমি খুবই দুঃখিত। আল্লাহ হাফেজ।